আপনাদের সাথে কিছু কথা বলতে চাই। রাত আটটা বাজে, তো তখন চলে গিয়েছিলাম কারণ বাড়িতে একটা কাজ ছিল, তো আবারও চলে এসেছি। তো সকলেই চলে আসুন। আসসালামু আলাইকুম, সকলেই চলে আসুন ভাই, যারাই আসেন সকলেই চলে আসুন, সকলেই চলে আসুন ভাই। হ্যালো ভাই, সকলেই চলে আসুন। আমার সদস্য যারা আছেন লাইভে ছিলেন সকলেই চলে আসুন। আপনাদের সকলকে ধন্যবাদ, আপনারা পাশে আছেন, ভিডিও দেখছেন, তো বেশি বেশি করে ভিডিও দেখুন। আর কিছু কথা বলবো, তখন পুরোপুরি বলতে পারিনি, তো রাতের ছবি সেরকম পরিষ্কার হবে না, তো সকলে প্লিজ চলে আসুন লাইভে। হ্যালো, welcome সকলকে, সকলে চলে আসুন। সকলকে ধন্যবাদ, সকলে চলে আসুন। আপনাদের কিছু কথা বলতে চাই, তো ভালোবাসা পূর্ণ কিছু কথা বলবো। আর আমার চ্যানেলের ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। তো এখন সন্ধে আটটা মতন বাজে, তো আটটার সময় আমি ফের চলে এসেছি লাইভে, আপনাদের সাথে কিছু কথা বলবো। তো সকলেই চলে আসুন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ, আপনাদের সকলকে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। তো সকলেই চলে আসুন লাইভে, আর কমেন্ট করতে ভুলবেন না, আর লাইক দেবেন, ভালো লাগলে লাইক দেবেন, যদি কমেডি ভিডিও দেখতে পছন্দ করেন লাইক দেবেন। সকলকে বলবো বেশি বেশি করে সাপোর্ট করবেন এবং আপনাদের কন্টেন্ট কীরকম কন্টেন্ট লাগবে, আরও ফানি কন্টেন্ট কীরকম অ্যাক্টিং করতে হবে, কীরকম রোল দিতে হবে, কীরকম ভিডিওর প্রিপারেশন নিতে হবে, কীরকম ভিডিও বানাবো এবং কীরকম ভিডিওর সাউন্ড দেবো, আপনারা বলে দেন। আপনাদের মতামত নিয়ে আরও ভালো ভিডিও বানাবো। তো কমেডি কন্টেন্ট যাদের ভালো লাগছে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে। সকলেই আমার যে সদস্য আছেন, বুঝতে পারছি রাতের ছবি পরিষ্কার হচ্ছে না, কিন্তু লাইটের আলোয় বানাচ্ছি এখন, বাড়ির পাশে পোল, পোলের আলোয়। তো সকলেই আসুন একটু। তো গাইজ সকলেই চলে আসুন।
ও আসলাম, কি করছিস?
হ্যালো গাইজ, সকলে চলে আসুন। তো আপনারা দেখছি বিশেষ করে আসুন। তো দুটো দুটো দাদা এসেছিল, একটু আড্ডা কি মারছিল জানেন, তখনও বলেছিলাম। তো সকলেই একটু বেশি বেশি করে চলে আসুন লাইভে। আর আপনাদের ভালোবাসা নিয়ে ভিডিও বানাতে পারছি, এটাই বেশি আপনাদের কাছ থেকে। এবং আমার এক লক্ষ সাবস্ক্রাইবারের যে টার্গেট আপনাদের ভালোবাসা নিয়ে, এখন প্লে বাটন আমি দেখলাম ছোট হয়ে গেছে, মানে যে বড় প্লে বাটন দিত সেটা এখন হালকা কমিয়ে ছোট করেছে। তো প্লে বাটন ছোট হোক আর বড়ই, একটা প্লে বাটনের স্বপ্ন, আপনাদের সাপোর্ট নিয়ে আমি প্লে বাটনটা পেতে চাই। তো সকলে একটু আসুন।
তো guys M R Ratul hi, ধন্যবাদ এম আর রাতুল, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি দাদা ভাই একটু লাইক দেবেন, লাইক দিয়ে একটু কমেন্ট করবেন। দাদা ভাই এম আর রাতুল দাদা ভাই একটু লাইক দিয়ে কমেন্ট করবেন, সাপোর্ট করবেন লাইক দিয়ে একটু। এম আর রাতুল দাদা ভাই লাইক দিয়ে একটু সাপোর্ট করেন, ধন্যবাদ, আপনি লাইক দিয়েছেন, ধন্যবাদ দাদা। তো দাদা আপনার যদি চ্যানেল থেকে থাকে বলবেন, আপনার এটা আমি চেক করে দেখছি, চ্যানেল তো নাই মনে হচ্ছে। ও দাদা এটা চ্যানেল নাই তো আপনার, তো যদি চ্যানেল থেকে থাকে অবশ্যই বলবেন, সাপোর্ট করে দেবো। তো দাদা আপনারা ভালো লাগছে তো আমার ভিডিওগুলো, তো সকলে বলবেন, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই বলবেন। আর আমি ফানি কন্টেন্ট বানাচ্ছি রোজ প্রতিদিন। বাসের বাড়ি কই, বাঁশের বাড়ি কই দাদা, বাঁশের বাড়ি মানে বুঝতে পারলাম না ঠিক, একটু বলবেন। বাঁশের বাড়ি কই বুঝতে পারলাম না, তো একটু বলবেন। তো বাঁশের বাড়ি বুঝতে পারলাম না, একটু বলবেন বাঁশের বাড়ি কই, বাঁশের বাড়ি কই বুঝতে পারলাম না, একটু ঠিক করে বলুন। বাংলায় লিখুন, বাংলায়, বাংলায় একটু লিখে বলুন। ইংলিশে আমি বুঝতে পারছি বাঁশের বাড়ি কই, কিন্তু মানেটা বুঝতে পারছি না। আপনি একটু বলে দেন কমেন্টে যে বাঁশের বাড়ি কই মানে। তো সকলেই একটু সাপোর্ট করবেন, আর স্ক্রিনে ডবল ট্যাপ দিয়ে লাইক দেবেন, আপনি দিয়েছেন দাদা। আর যারা আমার ভিডিও দেখতে ইচ্ছুক সকলেই চলে আসুন, আমার সদস্য সকলেই চলে আসুন। তো গাইজ আপনারা যারা যারা ভালোবাসবেন আমার এই ভিডিও কমেডি চ্যানেল, তো সকলেই চলে আসুন, আপনাদের সকলকে স্বাগতম আমার এই লাইভে। তো আপনাদেরকে নিয়েই আজ ভিডিও বানাবো ভাবছি। আমার যখন প্লে বাটন হবে আপনাদেরকে স্বাগতম করে, আপনারা যারা যারা আমার কাছের মানুষ, কাছে বাড়ি, তাদেরকে ডাকবো। আপনারা যদি আসতে পারেন অসংখ্য ধন্যবাদ হবে, ভালো লাগবে। আর আপনারা যদি ভালোবেসে আমায় এক লক্ষ সাবস্ক্রাইবার দান করতে পারেন, দিতে পারেন, তাহলে আমার প্লে বাটনের স্বপ্নটা পূর্ণ হবে। তো এক লাখ সাবস্ক্রাইবার না হলে প্লে বাটন দেয় না ইউটিউব, এক লাখ সাবস্ক্রাইবার দরকার। তো সকলে একটু সাপোর্ট করবেন বেশি বেশি করে। এক লাখ সাবস্ক্রাইবার হলে আমি প্লে বাটনটা নিয়ে আপনাদেরকে দেখাতে পারবো ছবি। তো একটু সাপোর্ট করবেন সকলেই।
আর আমার বাবার চ্যানেলে ভিডিও ছেড়েছে আজকে, যেটা বললাম। তো আমার চ্যানেলের বায়োতে লিঙ্ক দেওয়া আছে, নামটা বলছি, নামটা হচ্ছে আশরাফ মল্লিক ভিডিও। আশরাফ মল্লিক ভিডিও বাংলায় সার্চ করবেন, তো বাংলায় সার্চ করলে চলে আসবে চ্যানেল আশরাফ মল্লিক ভিডিও, বাংলায় সার্চ করবেন। ইউটিউব চ্যানেল আমার বাবার, আমার আব্বার ইউটিউব চ্যানেলের নাম। তো সকলে একটু চলে আসুন গাইজ, লাইভে চলে আসুন সকলেই। আপনাদের সকলকে স্বাগতম, ধন্যবাদ অসংখ্য আপনারা লাইভে আসছেন। তো গাইজ বেশি বেশি করে লাইভে আসুন। আর দুটো কথা বলতে চাইবো। তো গাইজ সকলে দেখতেই পারছেন আমি এখন দাঁড়িয়ে আছি। তো দাদা উত্তর দেবেন, বাঁশের বাড়ি কই এটা বুঝতে পারলাম না ঠিক, কমেন্টে লিখবেন, বাংলায় লিখুন একটু, বাঁশের বাড়ি কই বুঝতে পারছি না, একটু বলবেন কি লিখেছেন এটা। তো সকলেই দেখতে পারছেন রাত্রের ছবি সেরকম পরিষ্কার হচ্ছে না, দিনের বেলা ছবি পরিষ্কার হয়। তো দিনের বেলায় বানাবো, এবার থেকে দিনের বেলায় লাইভ করব, কারণ রাতের বেলা পরিষ্কার হচ্ছে না। স্ক্রিনে ডবল ট্যাপ দিয়ে লাইক দেবেন ভালো লাগলে, আর কমেন্ট করতে ভুলবেন না। সাপোর্ট লাগলে বলবেন কমেন্টে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর কমেডি কন্টেন্ট বানিয়েছি, এখনো চলছে সে ভিডিওটা, সাতটার সময় পাবলিশ হয়েছে, তো সকলে দেখুন।
তো দুটো দাদা এসেছেন, তো সকলেই কমেন্ট করবেন, কমেন্টে বলুন তো ফানি কন্টেন্ট কীরকম লাগছে, কমেন্টে অবশ্যই বলবেন। তো এবার ছবিটা একটু পরিষ্কার হচ্ছে, তো একটু কমেন্টে বলবেন, কমেন্টে বলবেন আর স্ক্রিনে ডবল ট্যাপ দিয়ে লাইক দেবেন, একটু সাপোর্ট করবেন। তো এবার ছবি পরিষ্কার হচ্ছে, আমি দেখতে পাচ্ছি। তো আপনাদের যদি পরিষ্কার হচ্ছে ছবি বলবেন আর সাপোর্ট করবেন এইভাবেই আমায়। কি হলো?
এখন লাইভ করছে।
হুম, আসো।
কে এইছে লাইভে?
তো গাইজ সকলে চলে আসুন। ওই যা, কারেন্ট চলে গেছে। তো গাইজ কারেন্ট চলে গেছে, মুখ দেখতে পারবেন না। তো কারেন্ট এখন মনে হয় আসবে না। ধন্যবাদ, দুটো লাইক দিয়েছেন। তো কথাটা শুনুন, এখন অন্ধকারে মুখ দেখতে পারবেন না।
ভিডিও ভালো লাগলে লাইক দেবেন প্রতিদিন। সকলকে জানাবো কারেন্ট নেই এখন, কারেন্ট চলে গেছে।
কারেন্ট চলে গেছে, বন্ধ করে দাও। গাইস বন্ধ করে দিলাম। হুম। এই এই চেক করে দিচ্ছে।
তো গাইজ আবার কারেন্ট এসছে, কারেন্ট চলে গিয়েছিল। তো গাইজ একটা জিনিস দেখাবো, এই দেখুন কাঁচকলা গাছে ধরেছে। তো বাড়ির ভিতরে গাছ এটা, তো দেখতেই পেলেন কাঁচকলা গাছ বাড়ির ভিতর। তো গাইজ আর বেশিক্ষণ থাকবো না, লাইভটা এন্ড করব। তো সকলেই আবার কাল দিন মানে দেখবেন লাইভ, তো পাশে থাকুন, এরকম ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রাইব খুব মূল্যবান। তো গাইজ সকলে আসবেন লাইভে, প্রতিদিন দেখবেন আর ভালোবাস দেবেন। আপনাদের একটা করে সাবস্ক্রাইব খুবই মূল্যবান। স্ক্রিনে ডবল ট্যাপ দিয়ে লাইক দেবেন, আর কোন জেলা থেকে দেখছেন বলবেন, কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই বলবেন।
তো গাইজ সকলে সাপোর্ট দেবেন, এভাবে ভালোবাসবেন, ভিডিওগুলো দেখবেন। অনেক ধন্যবাদ। তো গাইজ আর কালকে ভাবছি লাইভ করব না, কালকে আবার করলে ভালো লাগলে পাঁচটার দিকে করব, আপনারা যদি আসেন সকলেই পাঁচটার দিকে বানাবো। আর আজকের মতো লাইভ এন্ড করার সময় হয়ে গেছে, তো সকলকে ধন্যবাদ। আজকের মতো লাইভ এন্ড করে দিচ্ছি।